হ্যাপি হোলি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এই দেখো আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটা শিবানী কিনে নিয়ে এসেছিলো আসার সময়, তা আমাকে একটুখানি খাইয়ে দিচ্ছে, তাই জন্য আমি একটু খেলাম। তো ও এখন আসলো, তো এখন আমাদের রং খেলা শুরু হবে। তো এই যে ও আসা মাত্রই সবাই ওকে আবির মাখানো স্টার্ট করে দিয়েছে। ও ঘরে ঢুকতে পারেনি, ব্যাগ দেখো হাতে, যেহেতু এটা পরে ও রং খেলবে তাই জন্যে বিকেলে চেঞ্জ করে যাবে, তো সেই চেঞ্জটা নিয়ে এসেছে, তো সেই জন্যে ওর হাতে ব্যাগ। তো এখানে দেখো আমরা সবাই রয়েছি, আমার মেজদা, আমার ননদ, আমার বৌদি, আমার ছেলেরা, আমার ননদের মেয়ে, আমার দাদার দাদার মেয়ে, আমরা এখানে সবাই মিলে খুব এনজয় করছি। তো তোমরা কেমন এনজয় করেছো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এ দেখো আমরা একটু নাচানাচি করছি, এ দেখো আমিও একটু নাচ করলাম, আমার দাদা ভিডিও করে দিয়েছিল। তো কেমন নেচেছি তোমরা সবাই একটুখানি বলো, ঠিক আছে, কমেন্টে তোমরা জানিও। আর এটাও বলো যে তোমরা কে কীরকম হোলি খেলেছো, তো কার কেমন হোলি খেলা হয়েছে, দিনটা কীরকম গেছে সেটাও তোমরা জানিও। তো আমাদের দিনটা খুবই ভালো গেছে। আর তার মধ্যে বন্ধুরা ভীষণ গরম ছিল, গরম তো অতিরিক্ত পড়েছে, রোদ্দুরও ছিল। আর তার ওপর আবার আবির খেলা হয়েছে, মাথায় আবির মাখা হয়েছে। তো মাথায় যেহেতু আবির ছিল, আমরা তো অনেক দিন ধরে খেলছি, তোমরা জানোই, যারা আমার প্রত্যেক দিনের ব্লগ দেখো তারা সবাই যেন আমরা রবিবার থেকে রং খেলা শুরু করে দিয়েছি। তো সেই কারণে এবার যেহেতু প্রত্যেক দিন রং খেলা হয়েছে, আবির মাখা হয়েছে, আর আবির যেহেতু প্রত্যেক দিন মাথায় মাখানো হয়েছে, তো সেই জন্য প্রত্যেক দিনই আমাদের স্নান করতে হয়েছে। আর আমরা এই তিন চার দিন যে রং খেলেছি, প্রত্যেক দিন আমরা গঙ্গায় গেছিলাম স্নান করতে, তো সেই কারণে খুব ঠান্ডাটা আমাদের বসে গেছে। তো এই যে এখন ভয়েস ওভার দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো গলার অবস্থাটা কি হয়েছে। তো যাই হোক, তো ভয়েস ওভার তো দিতেই হবে, ভিডিও তো দিতেই হবে, এটা এখন আমার কাজ, তো আমি এই কাজটা তো করবোই। তো সেই হচ্ছে ব্যাপার। তো তোমরা একটুখানি কষ্ট করে বুঝে নিও। আর এদিকে দেখো কয়েকটা ছবি তুলেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এত রং খেলেছি আমরা, তো পরবর্তী এটা তো বোধহয় চেনা যাচ্ছে, একটু পরে আর আমাদের আর চেনা যায়নি, মানে ওরা সব কী সব বাদর রং নিয়ে এসেছিলো, পুরো মুখের মধ্যে মাখিয়ে দিয়েছে, আর সেই রঙেতে আমাদেরকে আর চেনা যাচ্ছিলো না। তো পিক তো আগেই ছেড়েছিলাম ফটো, তো যারা যারা ফটো দেখেছে তারা অনেকেই কমেন্ট করেছে যে চেনাই যাচ্ছে না, আরও ফটো দেখতে চাই। তো তাদের উদ্দেশ্যে বলছি যে ফটো তো বেশি তুলতেই পারিনি, কারণ রং খেলার মধ্যে যদি ক্যামেরা নিয়ে ফটো তুলতে যাই তো রং ফোনের মধ্যে আবির টাবির ঢুকে যাবে, একটা সমস্যা হবে, তো সেই কারণে। তো এখানে দেখো আমার বৌদি আমার বরকে কিভাবে রং মাখাচ্ছে। তো আমার বরও খুব এনজয় করেছে। শুধু আমার বর না, আমার ননদ, আমার ননদরা, আমার নন্দ জামাই, তারপরে আমার বৌদি, আমার দাদা সবাই মিলে, তার মধ্যে শিবানী, স্বপন সবাই ছিল। আমরা সবাই এক জায়গায় একসাথে ভীষণ এনজয় করেছি আজকে। মানে আমি ধরো এতটা আমার বয়স হয়েছে, তার মধ্যে মনে হয় এই ফার্স্ট আমরা এত সুন্দর রং খেলা করলাম আর এত আনন্দ করলাম। আর আমার এই বারো বছর বিয়ে হয়েছে, তাতে এই প্রথম। তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আনন্দ ধরে রাখতে পারছি না, তাই তোমাদের সাথে বারবার বলছি যে তোমরা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন রং খেলা হয়েছে, আর আমাদের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই জানিও। তো এখানে শিবানীকে রং মাখানো হচ্ছে, যেহেতু শিবানী তখন রং মাখেনি, তো এবার শিবানীকে রং মাখানোর পালা চলছে। জোর করে এরা রং মাখাচ্ছে। এ দেখো আমার দাদাকে কিভাবে রং মাখিয়েছে, কোনো মুখ চেনা যাচ্ছে না, কি অবস্থা, কালো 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 করে দিয়েছে। আর এরা কি সব কালো কালো রং নিয়ে এসেছে। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। তো এরপর আমার পালা, আমাকে ধরেছে। দেখো বন্ধুরা কিভাবে রং মাখাচ্ছে দেখো। এমনিতেই আমার গায়ের রং কালো, তার মধ্যে আমাকে কালো আলকাতরা রং মাখিয়ে দিয়েছে, আরও কালো লাগছে। ঠিক আছে, তো সব এখানে সবাইকেই এই এই কালারের রং মাখানো হয়েছে। তো কার ছবিটা বেস্ট তোমরা অবশ্যই জানিও। এই দেখো সব মুখগুলো কালো কালো হয়ে গেছে। তোমাদের সাথে পিকচার শেয়ার করলাম, তোমরা অবশ্যই বলো কেমন লাগছে। এইটা আমার বরের ছবি, বরকে কেমন লাগছে, এটা আমার ছবি। আর আমার বরকে কেমন লাগছে তোমরা বলো। ওই দেখো পিছনে হাঁ করে দাঁড়িয়ে রয়েছে, শিবানীর সাথে ফটো তুলেছিলাম। তো এরপরে দেখো আমি একটু ছোট্ট করে ডান্স করলাম, তো এরা দেখছি ভিডিও করে নিয়েছে, আমি জানতেই পারিনি। তো ডান্সের ভিডিওটা এরা করেছে, তো আমি একটু নাচ করে নাচ করলাম। আর তার মধ্যে এরা এদিকে একটুখানি, তো এখানে দেখো রূপাই নাচ করছে। তো রূপাই কিন্তু কোনো জায়গায় নাচ টাচ শেখে না, তো ভিডিও দেখে আর ইউটিউব ভিডিও দেখে এইসব দেখেই ও নাচ টাচ আর কি তুলেছে। আর এই গানটা ছিল দইয়া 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 রে দইয়া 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 রে, এই গানটা ছিল। তো যাই হোক ও নাচটা করেছে। তো নাচটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলো। এর নাচটার আমি গানটা দিলাম না, তার কারণ হচ্ছে গানটা আমার যেহেতু বক্সে বাজছিল আর জোরে বাজছিল, কপিরাইট চলে আসবে সেই কারণে। তো নাচটা ওর খুব সুন্দর হয়েছে, আমার তো ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। তো এরপর আমরা আর তো ইয়ে করিনি, অনেকক্ষণ রং টং যেহেতু খেলেছি তার জন্যে অনেক বেলা হয়ে গেছিলো। তো এই নাচটা করার পরে আমরা চলে গেছিলাম সোজা গঙ্গায় চান করতে। তো গঙ্গায় চান করতে গিয়ে অনেক মজা করেছি। তো গঙ্গায় যেহেতু ফোনটা নিয়ে যাইনি, তাই তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারলাম না।
তো আজকের ব্লগটা আমি এইখানেই এন্ড করব। তো তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেহেতু এটা অনেক দিন পরে আমি দিচ্ছি, তো তবুও আমি তোমাদেরকে বলছি যে কারা কীরকম রং খেলেছো তোমরা জানিও, আর কার সবাইকার হোলি কেমন কেটেছে সেটাও তোমরা জানিও। তো আমার ভালো কেটেছে সেটা আমি বারবার করে বললাম। আর ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। এরপরে তোমরা দেখতে পাবে গিফট, কী কী গিফট পেয়েছে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই একটুখানি পারলে সাবস্ক্রাইব করে নিও। যদি ভালো লাগে তোমরা ভিডিওটা একবার দেখে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর গরমে তোমরা সকলে সাবধান থাকবে, অতিরিক্ত গরম পড়েছে। আমার তো ভীষণ মানে সমস্যা, যেহেতু গরমকাল আমার বেশ একটুখানি সমস্যা হয়, তোমাদেরকে তো আগেই বললাম। আমার গলায় মানে ব্যথা হয়েছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, ঠান্ডা লেগে গেছে অতিরিক্ত। তো যাই হোক, ওর নাচটা ভীষণ সুন্দর হয়েছে। আমাদের এখানে সবাই যারা যারা আর কি দেখছিল তারা সবাই বলেছে যে না, রূপাই খুব সুন্দর নাচ করেছে। তো আমি এই জন্য তোমার ভিডিওটা করে নিয়েছিলাম, তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবো বলে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবে, টাটা।